হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি দেখো আজকে আরেকটি রেসিপি নিয়ে। এটা হচ্ছে দেখো কুমড়ো শাক। তো কেটেছি কুমড়ো শাকটা আর আলু। তো ছোটো ছোটো করে আলুটা কেটে কুমড়ো শাকটা তো সিদ্ধ করব। তো কি রান্না করব সেটা আমি বলছি তার আগে। তো এটা দেখো দেখিয়ে নিই। তো আলু আর কুমড়ো শাকটা দিয়ে দিলাম, দিয়ে তো দুটো একটা সিটি দিয়ে নেব। তো তার জন্য দেখো আলুগুলো আমি ডুমো ডুমো করে মানে ছোটো সাইজ কেটেছি, যেমন করে ঘুগনির আলু কাটে তো সেরকম সাইজের কেটেছি। তো কেটে দেখো একটুখানি হলুদ দিলাম আর দেখো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার এটাকে আমি সিদ্ধ করে একটা সিটি দিয়ে নেব। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে 5 ফোড়ন আর তেজপাতা। তো তেজপাতা দিয়ে আর এখানে দেখো দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভাজতে হবে। তো হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে দেখো কুমড়ো শাক পোস্ত, পেঁয়াজ দিয়ে দিয়ে, ঠিক আছে। তো এমনি পোস্ত ভেবো না, কিন্তু তিল পোস্ত করছি। তো তিল দিয়ে কুমড়ো শাকটা আজকে একটু ঝাল ঝাল করে বানাতে ইচ্ছা করলো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খেতে ইচ্ছা করছিল যে একটু ঝাল ঝাল করে বানাই, যেহেতু শরীরটা একটু ভালো নেই। আর এখানে দেখো দিলাম একটু রসুন বাটা। তো যেহেতু অল্প শাক তো 2-3 কোয়া মতো রসুন দিয়েছি, যাতে একটু রসুনের সেন্টটা ছাড়ে। তো সেই জন্য দেখো 2-3 কোয়া মতো রসুন দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে আগে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দেখো এই যে তিলটায় হচ্ছে দেখো শুকনো লঙ্কা দেওয়া আছে একটা, একটা না দুটো হয়তো দেওয়া ছিল। দিয়ে এবার দেখো এটাকে বাটা হয়েছে, ঠিক আছে। তো শিলে বেটেছে আর বেটে দিয়েছে আমাকে শাশুড়ি মা। তো বাটার পর এটাকে এবার দেখো আমি ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তিলটা ভালো করে ভাজবো। এটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে এই তিলটার কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে দিলাম হচ্ছে দেখো একটু হলুদ গুঁড়ো। তো শাকটা তোমরা এরকমভাবে পোস্তটা এরকমভাবে ভেজে তো তোমরা শাকটা তারপর কাঁচা দিয়ে এমনি কড়াতেও সেদ্ধ করতে পারো, কিন্তু আমার হাতে অতটা সময় ছিল না। এটা হচ্ছে দেখো একটু যাতে ঝাল হয় সেই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর কি বলতো অতটা হাতে সময় ছিল না, তো ওই জন্য আমি কি করলাম সিটি দিয়ে নিলাম। আর শাকটাও খুব একটা ভালো ছিল না, কচি নয়, একটু পাকতেরে, তো সেই জন্য একটা সিটি দিয়ে দিলাম। দেখো একটা সিটি দিতেও কিন্তু শাকটা একটুকু ঘাঁটেনি, তো শাকটা একটু পাকা মতো, তো সেই জন্যই একটা সিটি দিয়েছিলাম। তো কচি হলে দিতাম না, পাকা বলে দিলাম, নাহলে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যাবে আর ভালো সিদ্ধও হবে না। তো দেখো ভালো করে তিলটা ভাজার পর এবার আমি কি করছি দেখো শাকটার সঙ্গে ভালো করে মেশাচ্ছি।
তো শাকটার সঙ্গে এবার ভালো করে একটু ভেজেও নিতে হবে, ঠিক আছে? যেহেতু শাকটা ভাজা হয়নি, তো ভালো করে ভেজে নিয়ে দেখো একটুখানি জল দিয়ে দিলাম। দিতে জলটা দিলে কি বলতো, ভালো করে শাকটার সঙ্গে মেশানো যাবে, পুরো শুকনো যেহেতু। আর দেখো ভাজার পর আরেকটু জল দিলাম, এটা একটু ফুটবে। তিলটা দিয়ে শাকটার সঙ্গে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। খুবই সোজা আর কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই শুকনো ভাত দিয়ে। একটু ঝাল ঝাল করে করো বন্ধুরা, দেখবে ভালো লাগবে। আর দেখুন দিলাম হচ্ছে একটু নুন, নুনটা কম হয়েছিল তো দিয়ে এবার ভালো করে এটা নাড়াচাড়া করে দেখো পুরো শুকনো শুকনো করে এরকম শুকনো করে নিচ্ছি। একটুও কিন্তু মানে জল গ্রেভিটা একদম শুকোতে হবে, তবে কিন্তু ভালো লাগবে। তো দেখো হয়ে গেছে এটা, এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো খুবই সোজা রেসিপি আর খেতেও খুব টেস্ট। তোমরা পোস্ত দিয়েও অনেকে খেয়েছো, কিন্তু এই তিল দিয়ে করে দেখো বন্ধুরা, এরও একটা কিন্তু আলাদা টেস্ট, পোস্তর আলাদা টেস্ট, তিলটার আলাদা টেস্ট। তো দেখো হয়ে গেছে রান্নাটা, আর তো আর কিছু বলার নেই। তো টাটা বন্ধুরা, এখানে আজকে আমি আমার রেসিপিটা শেষ করছি।